আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আজকে একটা সিম্পল একটা recipe নিয়ে আসলাম, টমেটো দিয়ে সামুদ্রিক মাছ ভুনা। আগে থেকে লবণ, হলুদ, সর্ষের তেল দিয়ে মরিচের গুঁড়ো দিয়ে মেখে রেখেছিলাম। সেটা প্যান বসিয়ে তেল, সামান্য তেল দিয়ে আমি ভেজে নিব। এক সাইড হয়ে গেলে এখন অন্য সাইডে আমি উল্টে দিব। এটা একদম কাটা নাই, মাছগুলো বাচ্চাদের জন্য আমাদের আনা আর কি। বাচ্চারা কাটা মাছ খেতেই চায় না, আমার নিজেরও ভয় লাগে আর ওদের খাওয়াইতেও আমার ভয় লাগে। এখন মাছটা উঠায় রাখবো, ভাজা হয়ে গেছে। ওই পর্যায়ে আরেকটু তেল দিয়ে দিব। এখন তিন চারটা মাঝারি সাইজের পেঁয়াজ, তিন চারটা আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। আর ব্যাক ক্যামেরায় লবণ, হলুদ, জিরের গুঁড়া এক চামচ করে সব কিছু এক জায়গায় গুলে রেখেছিলাম। একটু আদা আর হাফ চা চামচ আদা বাটা সহ রসুন বাটা। সামুদ্রিক মাছের এটা কেমন একটা ঘ্রাণ আসে, সেজন্য আর কি দেওয়া। এখন দিয়ে দিলাম। এরপর মশলাটা কষানো শেষ। এখন দুই তিনটা দুইটা আমি ছোট সাইজের টমেটো দিলাম, দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিলাম। টমেটোটা নরম হয়ে আসলে আমি এখন দেখব এই নব প্রায় নরম হয়ে এসেছে, একটু নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে ভাজা মাছগুলো দিয়ে দিব। ভাজা ভাজা মাছের ভেতরে একটু তেল ছিল, সে তেলটুকু দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিব, মাছগুলো উল্টা পাল্টায় দিব। আমার বাবুদের খুবই পছন্দ হয়েছিল। মাছগুলোর ভিতর কাটা নাই তো, খাইতে খুবই টেস্ট হয়েছিল। ঢেকে দিলাম। এটা আমার প্রায় মাছটা মশলাগুলো সব ভিতরে ঢুকে গেছে। এখন তারপরে আর একবার করে নেড়ে চেড়ে দিব, দিয়ে পানি অ্যাড করে দিব।
এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, মাছটা যাতে আর একটু সেদ্ধ হয়ে মশলাগুলো মাছের ভিতরে ঢুকে। এখন আমি ঢেকে দিব, হতে থাক। এই যে ঝোলটা ফুটে উঠেছে, এ পর্যায়ে হালকা একটু নেড়ে চেড়ে দিব, আবার ঢেকে দিলাম। এই যে প্রায় আমার প্রায় শেষের দিকে আমার মাছ রান্না। এখন কয়েকটা কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দিলাম, দিয়ে ঢেকে রাখবো একবারে মিডিয়াম করে। এই তো প্রায় শেষের দিকে আমার মাছ। একবার এই এই সময় একবারে আমি একবারে লো আঁচে রেখে দিব, একটু নেড়ে চেড়ে দিয়ে রেখে দিব। এ পর্যায়ে যারা আমাকে লাইক কমেন্ট করনি, তোমরা আমাকে লাইক কমেন্ট করবা। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করবে। এ পর্যায়ে যারা দেখেছো আমার পুরাতন বন্ধুরা কমেন্ট অবশ্যই করেছো, নিত্য নতুন হ্যাঁ ভিডিও দেখছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো আমার রান্না প্রায় শেষ, এখন আমি পরিবেশন করব। এই দেখো কতটা লোভনীয় হয়েছে, তোমরা একবার বাসায় ট্রাই করো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।